গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। আহা, কি স্বর্গ সুখ! এরকম যদি বছরের প্রত্যেকটা দিন হতো, আমরা কি আনন্দ পেতাম? হয়তো নয়। কারণ এই একই রকম অবস্থান যদি বছরের প্রত্যেকটা দিন থাকে, তাহলে হয়তো মজাটা হারিয়ে যাবে। আমরা যদি একদম অতীতে ফেরত যাই, তাহলে এই বর্ষাকালের পর যে শরৎকাল আসছে, সেই বর্ষাকালের কথা, তখন ধরুন অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, চারিদিকে নদী নালা সব জলে পরিপূর্ণ। আমাদের কিন্তু দৈনন্দিন কাজকর্ম সব তখন বন্ধ। এমনকি শ্রমণরাও তারা বেশ কয়েক মাস ধরে একটা জায়গায় বসবাস করতে শুরু করে দিয়েছে। কিন্তু তারপর যখন সেই শরৎকাল এলো, সেই বন্ধন মুক্তির কি আনন্দ! যদিও এখন বর্ষাকালে আমাদের সেই ক্যাপটিভ অবস্থাটা থাকে না, আমরা আমাদের কাজকর্ম করি, কিন্তু এই যে সারা বছরের একঘেয়েমি, বাচ্চারা স্কুলে যাচ্ছে, তাদের পড়াশোনা, কলেজ গোয়িং যারা তারা, কিংবা যারা আমরা বড়রা কাজকর্মের সঙ্গে যুক্ত, কিংবা বাড়ির সব কাজ যারা করছেন, এই সারা বছর একই রকম কাটানো, সেখান থেকে যখন আমরা উৎসবের আনন্দে ফিরি, সেটাও সে একই রকম কিন্তু মুক্তির স্বাদ। আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে একমতই হবেন, তাই না? কারণ এই উৎসব কারোর ব্যক্তিগত কোনো বিশেষ দিন কিন্তু উদযাপনের সময় নয়, এটা আমরা সবাই কমিউনিটি, সমগ্র কমিউনিটি এখানে ইনভলভ হচ্ছি। এবং যারা হয়তো দূর দূরান্তে থাকেন তারাও ঘরে ফিরছেন, বন্ধু বান্ধব ছোট থেকে বড় আমরা সবাই কাছের মানুষের সঙ্গে একসঙ্গে কাটিয়ে আনন্দ পাচ্ছি। এর পেছনেও একটা বিজ্ঞান আছে। আমাদের বেশ কিছু হ্যাপি হরমোনস এই সময় যখন আমরা কোনো মানুষের কাছাকাছি আসছি, আত্মতৃপ্তি ঘটছে, আমাদের সিক্রেশন হওয়া শুরু হয়। সেরকমই ডোপামাইন, সেরোটোনিন, অক্সিটসিন, এই হ্যাপি হরমোনসগুলো সিক্রেটেড হয় বলে আমরা এতটা আনন্দ পাই, এতটা আত্মতৃপ্তি ঘটে। তাই সবাই আনন্দে মেতে উঠুন, ভালো থাকুন নিজেদের মতো করে। ভালো থাকবেন, নমস্কার।